আসসালামু আলাইকুম। একটা সেল আপডেট, আমার এক প্রবাসী ভাইয়ের কাছে মূলত এই বাইকটা বিক্রি করলাম মাত্র দুই মাসের জন্য। অনেক প্রবাসী ভাইরা আছে, মানে কি পরিমাণ যে আমাদেরকে বিশ্বাস করে, একবারে মূলত বিদেশ থেকেই মূলত আমাদেরকে টাকা পাঠিয়ে দেয় এরকম লোক আছে। এই বাইকটা আমার এক ভাইয়ের কাছে বিক্রি করলাম, অনেক দূরে থেকে ভাই আসছে, কোথা থেকে আসছে আর কত টাকা বিক্রি করলাম জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
ভাইজানের নাম?
আমার নাম মাহফুজুর রহমান নাইম, আমি থাকি ইউএইতে, সংযুক্ত আরব আমিরাত।
কোন দেশে থাকেন বড় ভাই? ও আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাইজানের নাম?
আমার নাম ওসমান।
আচ্ছা, আমাদের ভিডিও বড় ভাই কতদিন যাবত দেখেন?
আমি তো অনেক দিন যাবো, দুই আড়াই বছর
তারপরে দুই আড়াই বছর যাবত ভাই আমার ভিডিও দেখে। আমার ভিডিওতে যা দেখছিলেন আমাদের এখানে আইসা কি কেমনে কি মিল পাইছেন তো?
বরাবর মিল আছে, মিল আছে।
এবং এই যে গাড়িটা দিলাম, আবার পনেরো হাজার টাকা কমে গাড়ি কিন্তু আমাদেরকে ব্যাগ দিতে পারবে ভাই যদি ইচ্ছা করে, নাকি?
জি জি,
ভাই যদি চায় পনেরো হাজার টাকা কমে গাড়ি আমাদেরকে আবার ব্যাগ দিতে পারবে। তবে আমাদের গাড়ির যে কন্ডিশন থাকে ঠিক ওই কন্ডিশন অনুযায়ী বাইক দিতে হবে। ভাই যদি ভাঙ্গা চুইরা বা কোনো কিছু করে নিয়ে আসে সেক্ষেত্রে কিছু টাকা ডিসকাউন্ট থাকবে। ঠিক আছে ভাই, আসছেন কোথা থেকে পড়বে আপনি?
আমরা আসছি গাজীপুর সদর থেকে।
গাজীপুর সদর থেকে আসছেন। আমাদের কথা কাজ তো ইনশাল্লাহ মিল আছে, ইঞ্জিন চ্যাসিস মিলিয়ে দেখছেন তো?
জি বরাবর। জি জি, সব কিছু ঠিক আছে।
ঠিক আছে, সব মিলে গাড়িটা একেবারে তেইশের কেনা গাড়ি, তাই তো? গাড়িটি কত টাকা নিতেছেন বড় ভাই?
জি, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আমাদের এই বাইকটি বিক্রি হয়ে গেল। আর চাইলে বড় ভাইরা কিন্তু আবার আমাদেরকে গাড়ি ব্যাগ দিতে পারবে, সেই সুবিধাও কিন্তু আমাদের এখানে আছে। ঠিক আছে বড় ভাই, হ্যাঁ দেখে শুনে ভালো হবে যেন।
দোয়া করবেন।
আর আট প্রবাসী ভাইদেরকে বলেন কিছু, আমাদের এখান থেকে বাইক নিতে পারে কিনা।
যারা দুই মাসের জন্য তিন মাসের জন্য আসবেন বাইকের জন্য, বাইক চালাতে ইচ্ছুক, তারা আরিফ মোটরসে চলে আসবেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। ঠিক আছে, আপনারা আসতে পারেন। আসসালামু আলাইকুম।